হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো পিঠে বানিয়ে। বন্ধুরা, নারকোল দিয়ে যে এত সুন্দর পুরভরা পিঠে বানানো যায় তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করবে না। একদম পুরে ঠাসা বন্ধুরা, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় পিঠেটা। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে। তো চলো রেসিপিটা এরপর আমরা শুরু করব। তার জন্য দেখো এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, এটা হচ্ছে কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো। এই দেখো বন্ধুরা, এরপর আমি এর মধ্যে কি অ্যাড করছি তোমরা একটু দেখে নাও। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এটাকে হাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে লবণটা মেশাতে হবে। এরপর হালকা একটু গরম জল দিয়ে দিয়ে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। এইভাবে একটু একটু করে দিতে হবে, যদি একবারে দাও তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, তাই একটু একটু করে দিয়ে এইরকমভাবে মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি দুটো ডো বানিয়ে নিয়েছি। এরপর চলো আমরা পিঠেটা তৈরি করব। এই দেখো এরকম একটা গোল করে নিয়েছি। এরপর একটা বাটি তৈরি করে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে একটা বাটি তৈরি করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বোঁদে। ব্যাস, মুখটা পুরো চেপে দেবো যাতে না বেরিয়ে যায় এটা। এরপর দেখো এটা ভালো করে বন্ধ করে দিয়েছি। এরপর একটা চিমটের সাহায্যে কিন্তু এইভাবে বানিয়ে নিতে হবে বন্ধুরা ফুলটা। এই দেখো চিমটে দিয়ে দিয়ে এইভাবে আমি বানিয়ে নেব। শেষে দেখবে বন্ধুরা একটা ম্যাজিক, কত সুন্দর ডিজাইনটা হবে তোমরা শেষে দেখতে পারবে। এইরকমভাবে প্রত্যেকটা করতে হবে। এটা হয়ে গেল, আবার এরকম করে একটু করে উপরে দিতে থাকবো। এটা কিন্তু বানাতেও খুব মজা লাগে বন্ধুরা। এই দেখো এরকম করে করে আমি ফুলের একটা শেপ দিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাও তোমরা। তো চলো আরও একটা বানিয়ে দেখাই তোমাদের নারকোল দিয়ে। এই দেখো আবারও একটা আমি এইরকম গোল করে নিলাম। এবার এটাকে একটা বাটি বানিয়ে নেব। তো এভাবে একটা বড় করে বাটি বানাতে হবে। এরপর এর মধ্যে নারকোলের পুর আমি দিয়ে দিলাম।
বাটিটা এরপর বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম বন্ধুরা। এভাবে খুব ভালো করে কিন্তু বাটিটা বন্ধ করতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়। এটাকে আবারও আমি এরকম গোল করে নেব। গোল করে একটু চেপে দিলাম। এরপর চিমটের সাহায্যে আমি ডিজাইনটা করে নেব। এইরকমভাবে একটু একটু করে ডিজাইনটা করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। তো দেখো আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ফুলটা কত সুন্দর লাগছে দেখতে, একদম গোলাপ ফুলের মতো। এরপর দেখো এগুলো আমি সেদ্ধ হতে দিয়ে দেব। সবগুলো কিন্তু একসাথে দিয়ে দেবো, হয়ে যাবে। এরকমভাবে একটা একটা করে সব দিয়ে দিলাম। এরপর এটাকে ঢেকে দেবো আমি পনেরো মিনিটের জন্য। এই দেখো বন্ধুরা, পনেরো মিনিট পর চলে এলাম। এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। তো চলো এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিই। তো বন্ধুরা, এটা আমি সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর সেদ্ধ হওয়ার পরও দেখতে লাগছে বন্ধুরা, কতটা গরম আছে দেখো, তোমরা বুঝতে পারবে, একদম ধোয়া উঠছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকে নরম তুলতুলে পুর ভরা ফুল পিঠে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এই শীতে যদি তোমরা এই পিঠেটা না খাও তাহলে কিন্তু তোমরা খুব মিস করে যাবে বন্ধুরা। তাই এই পিঠেটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খেয়ে আমাকে জানাও যে কেমন হয়েছে। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে আর পুরো পুরে ঠাসা হয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।